আপনারা এই সময় টিভির না সময় টিভির আইডি কার্ড কোথায় পাইছে ধরেন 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 এরা কিন্তু মাঠে এই কাজগুলো করে এরা আপনি কে আপনি বলেন এই ভাই সময় টিভির না সময় টিভির আইডি কার্ড পরে এখানে ঘোরাফেরা করতেছিল আপনি ধরেন থ্যাংক এই

পর্যবেক্ষণ দল কমিটি অফিসার মানে পর্যবেক্ষণ দল শিখাইছে তোমাদের পড়া লেখা কোথায় মানে আমাকে কি